নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্ত সাফল্য ব্যর্থতা ভুলে গিয়ে সময় হয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য নিজেকে প্রস্তুত করার, আর তার জন্যই নিয়ে চলে এসেছি বন্ধুরা ইতিহাস থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর স্ক্রিনে দেওয়া নাম্বার প্যাটার্নটি অবশ্যই ভিডিও পজ করে দেখে নিও। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো বন্ধুরা, এক কথায় উত্তর দেওয়ার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, রামচরিত কার লেখা? সঠিক উত্তর সন্ধ্যাকর নন্দী। পরের প্রশ্ন, কার আমলে বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর পাল সম্রাট ধর্মপালের আমলে। পরের প্রশ্ন, গীত গোবিন্দম কার লেখা? সঠিক উত্তর কবি জয়দেবের লেখা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পাল যুগের দুজন প্রসিদ্ধ শিল্পীর নাম লেখো। সঠিক উত্তর ধীমান ও বিটপাল। পরের প্রশ্ন, পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর ইন্দোনেশিয়ার বোরোবুদুরে। পরের প্রশ্ন, প্রাচ্য শিল্পরীতি কাকে বলা হয়? সঠিক উত্তর পাল যুগের শিল্পরীতিকেই প্রাচ্য শিল্পরীতি বলা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ঘোড়ার মাধ্যমে ডাক ব্যবস্থাকে কি বলা হয়? সঠিক উত্তর উলাক। পরের প্রশ্ন, সিজদা ও পাইবস প্রথা কে চালু করেন? সঠিক উত্তর গিয়াসউদ্দিন বলবন। পরের প্রশ্ন, কবে খলজি বিপ্লব হয়? সঠিক উত্তর 1290 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, সিরি নামক শহরটি কে গড়ে তোলেন? সঠিক উত্তর আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, অমুসলমান প্রজারা মুসলমান শাসকদের কোন কর দিতেন? সঠিক উত্তর জিজিয়া কর। পরের প্রশ্ন, কবে বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা করা হয়? সঠিক উত্তর 1336 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কৃষ্ণা ও তুঙ্গভদ্রা নদীর অববাহিকাকে কি বলা হয়? সঠিক উত্তর রায়চুর দোয়াব। পরের প্রশ্ন, নিকোলো কন্টি কোন দেশের পর্যটক ছিলেন? সঠিক উত্তর ইতালি। পরের প্রশ্ন, দশম শিখ গুরু কে ছিলেন? সঠিক উত্তর গুরু গোবিন্দ সিংহ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ঘরঘরা যুদ্ধে বাবরের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? সঠিক উত্তর নসরত শাহ। পরের প্রশ্ন, আকবরের নবরত্ন সভার অন্যতম সদস্য কে ছিলেন? সঠিক উত্তর বীরবল, যার প্রকৃত নাম ছিল মহেশ দাস। পরের প্রশ্ন, বিলগ্রামের যুদ্ধ কবে সংঘটিত হয়? সঠিক উত্তর 1540 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বেমানান শব্দটি চিহ্নিত করো। অপশানগুলি দেখে নেব, চাঁদ রায়, আবুল ফজল, কেদার রায় নাকি ঈসা খান? সঠিক উত্তর বন্ধুরা আবুল ফজল, কারণ আবুল ফজল বাদে বাকি সবাই বারো ভূঁইয়ার সদস্য। পরের প্রশ্ন, যাবৎ শব্দের অর্থ কী? সঠিক উত্তর নির্ধারণ করা। পরের প্রশ্ন, হলদিঘাটির যুদ্ধ কবে সংঘটিত হয়? সঠিক উত্তর 1576 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, আকবরের রাজস্ব মন্ত্রীর নাম কি ছিল? সঠিক উত্তর রাজা টোডরমল। পরের প্রশ্ন, কবিরের লেখা দুই পংক্তির হিন্দি কবিতাকে কি বলা হয়? সঠিক উত্তর দোহা।
পরের প্রশ্ন, যারা ইসলামীয় আইন মেনে চলত তাদের কি বলা হতো? সঠিক উত্তর বাসরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, জাহাঙ্গীরের আমলে কোন ইংরেজ দূত মুঘল রাজসভায় আসেন? সঠিক উত্তর টমাস রো। পরের প্রশ্ন, বিবিকা মাকবারা কে তৈরি করেন? সঠিক উত্তর ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, ভারতবর্ষের সবচেয়ে বড় গম্বুজ কোনটি? সঠিক উত্তর গোল গম্বুজ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মহাভারতের ফরাসি অনুবাদ কী নামে পরিচিত? সঠিক উত্তর রজমনামা। পরের প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, শিরিন কলম কার ছদ্মনাম? সঠিক উত্তর খোয়াজা আব্দুস সামাদ। শিরিন কলমের অর্থ হল মিষ্টি কলম। পরের প্রশ্ন, মেঘমল্লার রাগের স্রষ্টা কে ছিলেন? সঠিক উত্তর তানসেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের নবীনতম ধ্রুপদী নৃত্যশৈলী কোনটি? সঠিক উত্তর মণিপুরী। পরের প্রশ্ন, সবক ই হিন্দ এর আবিষ্কর্তা কে ছিলেন? সঠিক উত্তর আমির খসরু। পরের প্রশ্ন, আইন ই আকবরী ও আকবর নামার রচয়িতা কে? সঠিক উত্তর আবুল ফজল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, শিবাজি কি দিয়ে আফজল খানকে হত্যা করেন? সঠিক উত্তর বাঘনখ। পরের প্রশ্ন, কোন শিখ গুরু একসাথে দুটি তলোয়ার রাখতেন? সঠিক উত্তর গুরু হরগোবিন্দ। পরের প্রশ্ন, পদ্মাবতী কাব্যের রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর সৈয়দ আলাওল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আকবরের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর বীরবল। পরের প্রশ্ন, খুতবা শব্দের অর্থ কী? সঠিক উত্তর ভাষণ। পরের প্রশ্ন, অল রিহালা কার লেখা? সঠিক উত্তর ইবন বতুতা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, খালসা নামক সংগঠনটি কে গঠন করেন? সঠিক উত্তর গুরু গোবিন্দ সিংহ। পরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে? সঠিক উত্তর মন্তেস্কু। পরের প্রশ্ন, কোন দেশে বর্তমানে রাজারানীর অস্তিত্ব রয়েছে বা কোন দেশে বর্তমানে রাজতন্ত্রের অস্তিত্ব রয়েছে? দুটোরই উত্তর একই হবে। সঠিক উত্তর ইংল্যান্ড। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান আছে কোন দেশের? সঠিক উত্তর ভারতের। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের প্রধান রূপকার কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর বি.আর. আম্বেদকর। পরের প্রশ্ন, জৌনপুরী রাগ কে তৈরি করেন? সঠিক উত্তর হোসেন শাহ শর্কি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কবে খানুয়ার যুদ্ধ হয়েছিল? সঠিক উত্তর 1527 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আমুক্ত মাল্যাদ গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর রাজা কৃষ্ণদেব রায়ের। পরের প্রশ্ন, কে কবে দহশালা ব্যবস্থা চালু করেন? সঠিক উত্তর আকবর 1580 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, শিখদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? সঠিক উত্তর গুরু গ্রন্থ সাহিব। এটি গুরুমুখী লিপিতে লেখা। পরের প্রশ্ন, কবির কার শিষ্য ছিলেন? সঠিক উত্তর রামানন্দ।
পরের প্রশ্ন, ভারতের চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর মঈনুদ্দিন চিস্তি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, চৈতন্য চরিতামৃত বইটি কার লেখা? সঠিক উত্তর কৃষ্ণদাস কবিরাজ। পরের প্রশ্ন দেখো, অসমে ভক্তি আন্দোলনের নেতৃত্ব কে দেন? সঠিক উত্তর শ্রীমন্ত শঙ্করদেব। পরের প্রশ্ন, ফুতুহ উস সালাতিন বইটি কার লেখা? সঠিক উত্তর ইসামি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, কে গিরিধারী বা শ্রীকৃষ্ণের চরণে নিজেকে উৎসর্গ করেছিলেন? সঠিক উত্তর মীরাবাই। পরের প্রশ্ন, শিবাজির শিক্ষক কে ছিলেন? সঠিক উত্তর দাদাজি কোন্ডদেব। পরের প্রশ্ন, কে দিন পনাহ শহরটি বানান? সঠিক উত্তর হুমায়ুন। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, পারসিক চক্র ব্যবহার করা হতো ড্যাশ কাজে। সঠিক উত্তর জল তোলার কাজে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের লেখক কে ছিলেন? সঠিক উত্তর মালাধর বসু। পরের প্রশ্ন, সুফিরা গুরুকে কি বলে মনে করত? সঠিক উত্তর পীর। পরের প্রশ্ন, আহমেদনগরের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর মালিক অম্বর। এবার আসছি পরবর্তী ভাগে, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যাটি তোমাদের বের করতে হবে। প্রথম বিবৃতি, ঔরঙ্গজেবের আমলে বাংলায় সামুদ্রিক বাণিজ্যের উন্নতি হয়। এর সঠিক ব্যাখ্যাটি হলো তিনি পর্তুগিজ জলদস্যুদের হারিয়েছিলেন। এবার আসছি পরবর্তী বিবৃতিতে। দেখো, মধ্যযুগের মণিপুরী নৃত্যে রাধাকৃষ্ণ ছিলেন প্রধান চরিত্র। এর সঠিক ব্যাখ্যাটি হলো বৈষ্ণব ধর্ম এই সময় মণিপুরে বিস্তার লাভ করেছিল। এবার আসছি পরবর্তী বিবৃতিতে। দেখো, আকবর দিন ই ইলাহির প্রবর্তন করেন। এর সঠিক ব্যাখ্যাটি হলো আকবর এক অনুগত গোষ্ঠী গড়ে তুলতে চেয়েছিলেন। এবার আসছি পরবর্তী বিবৃতিতে, জাহাঙ্গীরের আমলে ইউরোপীয় ছবির প্রভাব মুঘল চিত্রশিল্পে পড়ে। এর সঠিক ব্যাখ্যাটি হলো এই সময় ইউরোপীয় ছবি মুঘল দরবারে আসতে শুরু করেছিল। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, চর্যাপদ কি? কে কোথা থেকে চর্যাপদের পুঁথি উদ্ধার করেন? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 31 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, টিকা লেখো দাগ ও হুলিয়া। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 55 নম্বর পৃষ্ঠায়। দাগ ও হুলিয়া কি, কে প্রবর্তন করেন এবং কি জন্যই বা এই দাগ ও হুলিয়ার প্রবর্তন করা হয় সেই সকল বিষয় নিয়ে একটি উত্তর তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, লক্ষণ সেনের রাজসভায় পঞ্চরত্ন কাদের বলা হয়? এই প্রশ্নটি অন্যভাবে ঘুরিয়ে আসতে পারে যে লক্ষণ সেনের রাজসভার সাহিত্য চর্চার পরিচয় দাও। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 37 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, টিকা লেখো বন্দেগানি চিহলগানি। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 46 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, তালিকোটা যুদ্ধের ফলাফল লেখো। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 64 নম্বর পৃষ্ঠায়।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বারো ভূঁইয়া কাদের বলা হয়? যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 77 নম্বর পৃষ্ঠায়। এই বারো ভূঁইয়া কারা ছিলেন, তারা কার আমলেই বা বাংলায় আক্রমণ করেছিলেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা লেখো পাট্টা ও কবুলিয়ত। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 73 নম্বর পৃষ্ঠায়। এই পাট্টা ও কবুলিয়ত কি, কে প্রচলন করেন, কেনই বা এর প্রচলন করা হয় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ক্যালিগ্রাফি ও মিনিয়েচার বলতে কি বোঝো? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 140 ও 141 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, টিকা লেখো চাহারবাগ। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 154 নম্বর পৃষ্ঠায়। কোন মুঘল সম্রাটের আমল থেকে চাহারবাগের প্রচলন করা হয় বা চাহারবাগে কেমনভাবেই বা বাগানকে সাজানো হয় সেই সকল বিষয় নিয়ে একটু উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, গোলকোন্ডা ও বিজাপুর জয়ের পর মুঘলদের কী সুবিধা হয়েছিল তা তোমাদের লিখতে হবে। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 164 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা বলতে কী বোঝো? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 168 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অষ্টপ্রধান বলতে কাদের বোঝানো হয় বা অষ্টপ্রধান কাদের বলে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 160 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, সুলহ ইকুল কি, এটি কে প্রবর্তন করেন বা কোন বিষয়কে কেন্দ্র করে এটি প্রবর্তন করা হয় তা তোমাদের লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 85 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, আমির খসরু কে ছিলেন? যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 147 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ আমির খসরু সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা তোমাদের লিখতে হবে। তিনি কোথায় জন্মেছিলেন, তিনি কি কি কাজ করেছেন সেই সকল বিষয় নিয়ে একটি সংক্ষিপ্ত টিকা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্রথম পানিপথের যুদ্ধ কবে ও কাদের মধ্যে হয়? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 54 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মে নির্বাণ বলতে কি বোঝো? অর্থাৎ নির্বাণ সম্পর্কিত একটি টিকা লিখতে হবে। যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 85 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, ভারতের ধ্রুপদী নৃত্য কয় প্রকার? প্রত্যেকটি প্রকারের নাম লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 146 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, টিকা লেখো জোড় বাংলা। এর সঠিক উত্তর পেয়ে যাবে বন্ধুরা তোমরা তোমাদের পাঠ্য বইয়ের 138 নম্বর পৃষ্ঠায়। জোড় বাংলা কি, এই পদ্ধতির স্থাপত্যশিল্প কোন সময় দেখা যেত এবং এর কয়েকটি উদাহরণ তোমরা পারলে দিয়ে দেবে। এইভাবেই তোমাদের এর উত্তরটা লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পঞ্চক বলতে কি বোঝো? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 162 নম্বর পৃষ্ঠায়। খালসা বাহিনীর সদস্যদের গুরু গোবিন্দ সিং যে পাঁচটি জিনিস রাখতে বলেছিলেন তাকেই একত্রে বলা হয় পঞ্চক। সেই পাঁচটি জিনিস কি কি সেই সকল বিষয় নিয়ে তোমাদের লিখতে হবে এর উত্তরটি। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, সংক্ষিপ্ত বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, শিবায়ন কি? এর থেকে বাংলার কৃষকদের জীবনের কি পরিচয় পাওয়া যায়? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 150 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত একটি টিকা লেখো, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 59 এবং 60 নম্বর পৃষ্ঠায়। বাজার দর নিয়ন্ত্রণ থেকে শুরু করে রেশন ব্যবস্থা, এছাড়া বাজারে যাবতীয় জিনিসপত্রের তদারকির জন্য তিনি কী কী ব্যবস্থা গ্রহণ করেছিলেন সেই সকল বিষয় নিয়ে একটি উত্তর তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পৌরসভা ও পঞ্চায়েতের কাজগুলি উল্লেখ করো, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 170 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন ব্যবস্থার অন্যতম দুটি স্তম্ভ হলো পৌরসভা ও পঞ্চায়েত। তারা কি কি কাজ করে থাকে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা লেখো দিন ই ইলাহি। বন্ধুরা, এই দিন ই ইলাহি কে প্রবর্তন করেন এবং কোন বিষয়কে কেন্দ্র করে এই দিন ই ইলাহি প্রবর্তন করা হয় সেই সম্পর্কিত বিষয় নিয়ে এর উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী ছিল? অর্থাৎ সিংহাসনে বসার পর কোন তিনটি সমস্যা তার সামনে প্রধান হয়ে দাঁড়িয়েছিল তা তোমাদের লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 45 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কিভাবে মঙ্গল আক্রমণ মোকাবিলা করেন বা মঙ্গল আক্রমণ প্রতিরোধের জন্য তিনি কী কী ব্যবস্থা গ্রহণ করেছিলেন তা তোমাদের লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 55 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সিলসিলা কাকে বলে? চিস্তি সুফিদের জীবনযাত্রা কেমন ছিল? এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 122 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, পাল আমলে শিল্পচর্চার পরিচয় দাও। পাল আমলে কোন কোন স্থাপত্য শিল্পের আমরা নিদর্শন পাই, এছাড়া সেই সময়কার স্থাপত্য শিল্পের বৈশিষ্ট্যই বা কী ছিল সেই সকল বিষয় নিয়ে উত্তর লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 35 ও 36 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, টিকা লেখো মুঘল সাম্রাজ্যের প্রশাসনিক আদর্শ। অর্থাৎ মুঘল সাম্রাজ্যের প্রশাসনিক আদর্শ কী ছিল সেই বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 85 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, টিকা লেখো কবিরের ভক্তিভাবনা। অর্থাৎ কবির সম্পর্কিত যা যা জানো তোমরা সেই বিষয় নিয়ে একটি টিকা লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 119 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, টিকা লেখো খালসা। এর সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 162 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, খালসা সংগঠনটি কে গঠন করেন, কোন বিষয়কে মাথায় রেখে এই খালসা সংগঠনটি গঠন করা হয় সেই সকল বিষয় নিয়ে এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা লেখো পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন ব্যবস্থা। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 169 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন ব্যবস্থার ভাগগুলি কী কী, এছাড়া পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন ব্যবস্থা কী কী নিয়ে গঠিত হয়েছে বা কোন বিষয়কেই পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন ব্যবস্থা বলা হয় সেই সকল বিষয় নিয়ে এর উত্তরটি লিখতে হবে তোমাদের। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান 5। প্রথম প্রশ্ন, শ্রী চৈতন্যদেবের বৈষ্ণব ভক্তির প্রচার ও প্রসারের কাঠামোটি বর্ণনা করো। অর্থাৎ তিনি কিভাবে বৈষ্ণব ধর্ম প্রচার করতেন তার একটি নির্দিষ্ট কাঠামো রয়েছে, সেটি তোমাদের ব্যাখ্যা করতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 124 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, মঙ্গল কাব্য সম্পর্কে একটি টিকা লেখো এবং মীরাবাই কেন বিখ্যাত ছিল তাও তোমাদের লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 150 ও 118 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সুফিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্য অথবা এর প্রভাব তোমাদের লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 120 ও 21 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন দেখো, মধ্যযুগে ভারতের সাধারণ মানুষের জীবনযাত্রা কেমন ছিল, অর্থাৎ মানুষ কি খাবার খেতেন, কিভাবে জীবনযাপন করতেন, কি পোশাক পরতেন, সেই সকল বিষয় নিয়ে একটু উত্তর লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 113 ও 115 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, জায়গিরদার ও মনসবদারি ব্যবস্থার সংকটের কারণ ও তার প্রভাব আলোচনা করো। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 163 ও 64 নম্বর পৃষ্ঠায়। কোন কোন কারণে জায়গিরদারি এবং মনসবদারি ব্যবস্থার সংকট সৃষ্টি হয়েছিল তা তোমাদের লিখতে হবে এবং তার প্রভাবই বা কী ছিল তাও তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, দাক্ষিণাত্য অভিযানের ক্ষত মুঘল সাম্রাজ্যে কী প্রভাব ফেলেছিল? এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 84 নম্বর পৃষ্ঠায়। দাক্ষিণাত্য অভিযান মুঘল সাম্রাজ্যকে কতটা পতনের মুখে এনে দিয়েছিল সেই সকল বিষয় নিয়ে একটি উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ইকতা কি, সুলতানরা কেন ইকতা ব্যবস্থা চালু করেন? এর সঠিক উত্তর বন্ধুরা তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 57 ও 58 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, আকবরের রাজপুত নীতি সম্পর্কিত একটি টিকা লেখো। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 80 নম্বর পৃষ্ঠায়। এই প্রশ্নগুলি করার পাশাপাশি তোমরা অতিরিক্ত হিসাবেও কয়েকটি প্রশ্ন করে রাখতে পারো। সেগুলি হলো, শের শাহের সংস্কারগুলি উল্লেখ করো, অর্থাৎ শের শাহ তার শাসনকালে কোন কোন সংস্কার সাধন করেছিলেন সেগুলি তোমাদের লিখতে হবে। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 73 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, টিকা লেখো ভক্তিবাদ। ভক্তিবাদ সম্পর্কে একটি টিকা তোমাদের লিখতে হবে। এর সঠিক উত্তর পেয়ে যাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 117 এবং 118 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, মধ্যযুগে সঙ্গীত ও নৃত্যশিল্পের উন্নতি সম্পর্কে যা জানো লেখো। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 145 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ সঙ্গীত শিল্প এবং নৃত্যশিল্পের মধ্যে কী কী উন্নতি ঘটেছিল, কয়েকজন বিশেষ সঙ্গীত এবং নৃত্যশিল্পীর নাম, কোন কোন নৃত্যশৈলীর ধারা গড়ে উঠেছিল এই সময়, সেই সকল বিষয় নিয়ে একটি উত্তর তোমাদের লিখতে হবে। আজ এ পর্যন্তই। তবে ভিডিওটি শেষ করার আগে তোমাদের সামনে একটি প্রশ্ন উপস্থাপন করছি যে পুরন্দরের সন্ধি কবে স্বাক্ষর করা হয়েছিল? এই প্রশ্নটির উত্তর যদি তোমাদের জানা থাকে বন্ধুরা তবেই ভিডিওর কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। ভিডিও সংক্রান্ত কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।